বাবা বসে গেছিস? হ্যাঁ, কোনো অসুবিধা নেই তো? সুন্দর করে তেল মালিশ করে দিলে। শুভ সকাল সবাইকে, অ্যাটাচ টু অলে আরও একটি নতুন দিনে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল সাড়ে সাতটা। মা মা উঠে গেছে, আমরা উঠে গেছি।
ঘুমটাই শরীর বহুত দেখে বেড়াচ্ছে,
হ্যাঁ, মাকে একটু হাঁটাচ্ছি, মা হাঁটে না তো, সবসময় বসে থাকে, একটু হাঁটাচ্ছি ওই জন্যে। পা ফা সব ধরে যায়, পাগুলো সব ধরে গেছে আর কি।
এগুলো কিন্তু বন্ধুরা আমাদের সব গ্রাম্য ভাষা, তোমরা কিছু মনে করো না।
আমার হাঁটলে ভালো লাগে না একটু?
ভালো তো লাগে।
হ্যাঁ, কিন্তু পারি না বলো।
হ্যাঁ
এখন মাকে দু তিন চক্কর এখান দিয়ে হাঁটিয়েছি, এখন মাকে বসিয়ে তারপর আমি একটু চা খাবো, চা খেয়ে একটু রেস্ট করতে বসবো। চলো মা ঘোরো, আবার ঘোরো, চলো বসো, আরো হাঁটতে অনেক অনেক হেঁটেছো, চলো।
রেওয়াজ করা হয়ে গেল বন্ধুরা, এখন বাজে সাড়ে নটা। আজকে ব্রেকফাস্ট কী হচ্ছে দেখি। আচ্ছা, আজকে সুজির উপমা হচ্ছে, উপমা। এটা আমি যখন ফোর্সে ছিলাম তখন আমাদের ওখানে সপ্তাহে একবার উপমা হতো। এটা আমাদের যেহেতু বাঙালি খাবার নয় অ্যাকচুয়ালি, তো আমি যেহেতু শিখে গেছি <laughs> মাঝে মাঝে আমাদের বাড়িতেও হয় আর কি এখন। তো আজকে ব্রেকফাস্ট উপমা। ছেলে বাড়িতে নেই, মা বাড়িতে গেছে, ও থাকলে ভাত হতো, ভাত ছাড়া খায় না সকালে। আবার ছেলে খায় না বললে ভুল, মানে ওর স্কুল থেকে পড়া থাকে তো, তো ভাতটা বেশি হয় আর কি ওর জন্যে। এমনি ছেলে সব কিছুই খায়। আর আজকে তোমরা ব্রেকফাস্টে কী করলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। এখন বাজে বেলা বারোটা। আজকে মাকে স্নান করাবো। মাকে দু তিন দিন পর পর স্নান করাই, কারণ ঠান্ডা পড়েছে তো, শরীরটা বেশি ভালো থাকে না, তাই রেগুলার স্নান করাই না। আজকে স্নান করাবো। স্নান করানোর আগে একটু ভালো করে তেল মালিশ করে একটু রোদ্রের মধ্যে বসিয়ে দিয়ে তারপরে স্নান করাবো আর কি।
দেখি হাতে দেখি।
আজকে ভালো রোদ্র উঠেছে, তাই ভাবছি একটু মালিশ করে দিয়ে তারপর স্নানটা করাই। এখন যে শরীরের কন্ডিশন, জানি না কখন কি হবে, তো যে কদিন বাঁচিয়ে রাখা যায় মাকে, সেই কটা দিন মা বলে ডাকতে পারবো আর কি। হারিয়ে গেলে তো হারিয়েই যাবে, কেউ তো ধরে রাখতে পারবে না।
হ্যাঁ, ভালো লাগছে একটু? হ্যাঁ আমা ভালো লাগছে?
হ্যাঁ
গরম আছে না মা? গরম আছে না?
হ্যাঁ।
চোখটা বন্ধ রাখো মা, ঠান্ডা না, প্রচুর ঠান্ডার সময় বেশি জল দেওয়া যাবে না। ব্যাস কাজ শেষ, আবার কি হয়ে গেল, স্নান করা হয়ে গেল তো, আবার দুদিনের জন্য নিশ্চিন্ত। ভালো লাগছে না আমার এখন? ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাহলে দেখো বন্ধুরা, আমি এখন আমার ঘরে ছাদের উপরে চলে এসেছি, কারণ স্নান করেছি এখন, জাস্ট স্নান করলাম। তো স্নান করে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আজকে ভালো রোদ উঠেছে আমাদের এখানে, কমসে কম এক সপ্তাহ পর রোদ উঠলো। এই কদিন তো মেঘলা মেঘলা ছিল, বর্ষাও হয়েছিল, এটা সারা ওয়েস্ট বেঙ্গলেই হয়েছে, তোমরাও জানো নিশ্চয়ই। তো যাই হোক, আমাদের আজকে রোদটা দেখে বেশ ভালো লাগলো, তাই ভাবলাম যে একটু স্নান করে ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ছাদের উপর গিয়ে একটু রোদটা গায়ে লাগিয়ে আসি। এখন আমাদের দুপুরবেলা এখন একটা ছাপ্পান্ন হয়েছে, তো আজকে একটু তাড়াতাড়ি হয়েছে অন্য দিনের তুলনায় আর কি, কারণ ছেলে আজকে বাড়িতে নেই, আজকে ওর টিউশনি অফ ছিল। তো কালকে বিকালে ও জানে আজকে ওর টিউশনি নেই, তো কালকে বিকালবেলা কী করেছে, ও বলেছে আমি আজকে মামা বাড়িতে যাবো। তো কালকে ওকে তুলে দিয়ে এসেছি ট্রেনে, ও একা একাই মামা বাড়ি চলে গেছে, এখন একা একা যাতায়াত করতে পারে আর কি। তো ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, না হলে আমাদের আড়াইটে তিনটের পরেই খাওয়া দাওয়া হয়। ছেলে টিউশনি পড়ে আসে, তারপরে স্কুল থেকে আসে, তারপরেই হয়। ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, আমরা দুজন বাড়িতে আছি, এখন দুপুরবেলা খাবো। রোদটা লাগালাম, বেশ ভালোই লাগছে, এখন খেতেই বেশ মজা লাগবে আর কি। তো যেহেতু আমাদের কয়েকদিন রোদ ছিল না, এখানে মেঘলা মেঘলা ছিল, তো সব যেমন কেমন ড্যাম ড্যাম হয়ে গেছিলো। তো এই দেখো, এই যে আমাদের সব বালিশ ফালিশগুলো সব রোদ্রে দিয়েছি আর কি আজকে। তো আজকে বেশ ভালোই ওয়েদারটা, পরিষ্কার ওয়েদার। ঠিক আছে, দেখি চলো বন্ধুরা, এখন আমাদের আজকে দুপুরবেলা কী হয়েছে দেখি, দেখা যাক, তোমার দেখাচ্ছি চলো। তোমরাও নিশ্চয়ই এখনও কেউ লাঞ্চ করোনি, হয়তো কেউ করেছো, তো তোমরাও তাহলে লাঞ্চটা সেরে নাও। আর আমাদের ড্রাগন গাছটা দেখো এখন কত বড় হয়ে গেছে। এটা আমি আমার প্রথমে দিকের ব্লগের মধ্যে আমি দেখিয়েছিলাম, তখন ছোট ছিল গাছটা, ড্রাগন ফলও দেখিয়েছিলাম। এখন ড্রাগন ফলটা মানে গাছটা দেখো কত বড় হয়ে গেছে। এবার মনে হয় আরও একটু বেশি হতে পারে ড্রাগন ফল। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো। আর তোমাদের আজকে দুপুরের লাঞ্চটা দেখাচ্ছি কি বানিয়েছে আজকে। কি বিট ভাজা, বিট
বিট গাজর বাদাম দিয়ে ভাজা।
বিট গাজর আর বাদাম, বাদাম দিয়ে বিট গাজর ভাজা।
ভাজা। এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া।
বন্ধুরা দেখো আজকে একটা নতুন জিনিস, ওইটা দাও তো আমাকে একটু, ওই ওইটা, হ্যাঁ এটা তোমরা কে কে খেয়েছো জানি না, এটা কিন্তু আমার খুব ফেভারিট। দেখো এটা কি বলো তো বন্ধুরা, এটা কুমড়ো ফুলের বড়া। আমাদের গ্রামাঞ্চলে বাড়ি তো, আমাদের এখানে কিন্তু এইসব জিনিস খুব ভালো ভালো পাওয়া যায়। এই দেখো কুমড়ো ফুলের বড়া, খুব টেস্টি জিনিস। এটা ডালের সঙ্গে বা এমনি খেতে পারো, তবে ডালের সঙ্গে খুব ভালো লাগে আর কি খেতে। তো আজকে ওটা বানিয়েছে আমাদের এই এই সব পাশের জমির সব জিনিস আর কি।
আর এটা হচ্ছে সিদ্ধ ডাল, ডাল সিদ্ধ মানে ফোড়ন ছাড়া।
আর এটা সিদ্ধ ডাল, মানে ফোড়ন ছাড়া আর কি।
আর এটা সব সবজি দিয়ে, ওলকপি, সিম, গাজর, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে,
আর এটা একটা মিক্স সবজি দিয়ে সবজি বানানো আর কি।
চিংড়ি মাছ দিয়ে, ব্যাস আর কিছু না।
হ্যাঁ ব্যাস এটাই আজকের মেনু দুপুরবেলার। ছেলে আজকে বাড়িতে নেই, আর মেনু ওই জন্য আজকে খুব হাইফাই নেই, আমাদের যা একটা হলে চলে যায় আর কি। ছেলে মামা বাড়িতে গেছে, মামা বাড়িতে ভালো মন্দ খেয়ে আসবে আর কি। তারপরে বিকালবেলা দেখা যাবে কি হয়। বিকালবেলা আমরা ভালো কিছু খাই না, আমার রুটি ফুটি খাই রাত্রিবেলা, লাইট খাবার খাওয়াটাই ভালো রাত্রেবেলা। ঠিক আছে বন্ধুরা, তোমরা তাহলে খেয়ে নাও, আমরা দুপুরে লাঞ্চটা সেরে নিই, তারপর দেখা হচ্ছে আবার বিকালবেলা। ছেলেকে আনতে যাব। তিনটে তিনটে কত ট্রেন বললে?
তিনটে ছত্রিশের ট্রেন, ওই চারটে প্রায়,
তিনটে ছত্রিশের সময় ট্রেন আছে, ওই ট্রেনটা আসবে ও। আমি বাড়ি থেকে এরকম বেরিয়ে যাবো চারটের সময়।
সংহতিতে প্রায় চারটেই আসে। তিনটে ছত্রিশ তো মানে চল্লিশ, তো চারটের সময় আসে।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে। বন্ধুরা এখন চললাম ছেলেকে আনতে। এখন চারটে তিনটে বিয়াল্লিশ, ওই চারটে বেজে যাবে প্ল্যাটফর্মে যেতে যেতে। ও এখন এই ট্রেনে আসবে, তিনটে ছাব্বিশের ট্রেনে আসছে, চারটের মধ্যে নেমে যাবে আর কি। এই বন্ধুরা চলে এসছে প্ল্যাটফর্মে, এখন ট্রেন ঢুকবে। ফাইনালি ট্রেন ঢুকে গেছে বন্ধুরা। এই বন্ধুরা ট্রেন পৌঁছালো, এই জাস্ট আসলো ট্রেনটা। এই ছেলে নেমে গেছে ট্রেন থেকে। বাবা বসে গেছিস? হ্যাঁ কোনো অসুবিধা নেই তো? এই যে আমরা চলে এসেছি। কেমন হলো বাবা? অসুবিধা নেই তো কোনো? ট্রেনে ভিড় ছিল না মোটামুটি? এখন আর গিয়ে তোর গিটারের ক্লাস আছে না? এখন গিয়ে আবার বাড়িতে সাড়ে পাঁচটার সময় বেরোতে হবে, গিটারের ক্লাস আছে ওর, আবার আবার আসতে হবে আমাকে হাবড়া।
এই বন্ধুরা বাড়িতে পৌঁছে গেছি, আবার দশ পনেরো মিনিট পরে আবার আমাদের বেরোতে হবে। আমার ছেলের মা বাড়ি থেকে পাঠিয়েছে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে আর কি, বিশেষ করে আমার জন্যে, জামাইয়ের জন্যে পাঠিয়েছে আর কি ভিজানো পিঠা। এইটা আমার সবথেকে পছন্দের একটা পিঠা আর কি, দুধ দুধে ভেজানো পিঠা আর কি, সাজ পিঠা। তোমার শাশুমা খুব খেয়াল রাখে এদিক দিয়ে আমাকে।
না।
এটা বানিয়ে পাঠিয়ে দিয়েছে। ছেলে কালকে গিয়েছিল মা বাড়িতে, আজকে ওকে নিয়ে এসেছি, ওর কাছে পাঠিয়ে দিয়েছে আর কি শাশুমা। তো এটা খেয়ে এখন ছেলেকে নিয়ে যাবো গিটার ক্লাসে। তোমরা তাহলে সঙ্গে থেকো, আর তোমরা যেহেতু কাছে নেই তাই তোমাদের খাওয়াতে পারছি না, কখনো সুযোগ হলে এসো, খাইয়ে দেবো পিঠা। এটা না একদিন একদিন আগে, মানে কাল কালকে বানিয়ে, পরশুদিন বানিয়েছিল না, পরশুদিন বানিয়ে রেখেছিল, কারণ কেউ যায়নি, পাঠাতে পাঠাতে পারছিল না।
পরশু দিন, হ্যাঁ।
তো কালকে ছেলে গেছে, ছেলের কাছে পাঠিয়ে দিয়েছে আর কি। তো এটা বোধহয় বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল আর কি, নাহলে তো খারাপ হয়ে যাবে, একদিন হয়ে গেছে না।
হ্যাঁ, দুধের জিনিস।
তো একটু শক্ত শক্ত হয়ে আছে, যেহেতু ফ্রিজ থেকে বের করে নিয়ে এসছে তো ঠান্ডা, এখনও ঠান্ডা রয়েছে। না হলে এগুলো না ভিজে একদম সফট হয়ে যায়, নরম হয়ে যায়, তাহলে আরও বেশি মানে খেতে আরও সুবিধা হয়। আর শক্ত শক্ত আছে না, চামচে কাটতে একটু শক্ত লাগছে আর কি। মস্ত। এগুলো একসময় খুব খেতাম, এখন বানানো হয় না, মাও অসুস্থ হয়ে গেছে, বয়স হয়ে গেছে। আর আমাদের গ্রামের দিকে ইয়ে আছে, আমরা ঢেকি বলি, ঢেকি, ঢেকি দিয়ে ওই চালের গুঁড়োগুলো কুটে কুটে আমার মা বানাতো, আমাদের বাড়িতেও ঢেকি ছিল আর কি। সেগুলো তো এখন আপডেট হয়ে গেছে দুনিয়া, এখন তো নেই, ওসব উঠে গেছে। তখন খাওয়া হতো, এখন এগুলো সব হিস্ট্রি বেনে গেছে, ইতিহাস হয়ে গেছে, এগুলো পাওয়া যায় না। এখন সাড়ে চারটে বাজে, এখন একটু রেস্ট করে উঠলাম। এখন আমাদের
টুপি লাগ
হিরোবাবুর গিটার ক্লাস আছে, গিটারের ক্লাস।
মাথাটা আজকে যাবে।
সাড়ে চারটে টাইম হয়ে গেছে কিন্তু বাবা, আধা ঘন্টা গাড়িটা ঠিক করতে লাগবে, গাড়িটা একটু খারাপ হয়েছে। কোথায় যাচ্ছিস?
নিচে যাচ্ছি।
নিচে কেন?
তুমি তো বললে যাবে।
তা এখানে বস, যাচ্ছি।
যখন বসার দরকার তখন আয় আয়, এখন বলছে যাওয়া যাবে।
ঠিক আছে।
এই টুপি টুপি
লাগবে না কিন্তু।
লাগবে না আজকে, গরম আছে অবশ্যই।
এই গাড়ি চালা, রাত্রিবেলা গাড়ি চালালে কিন্তু ঠান্ডা লাগবে বাবা।
আমি রাত্রিবেলা কালকে জানো আমি যাওয়ার সময় কিরকম ঘেমে গেছিলাম একেবারে।
না, এটা নিয়ে রাখ, এটা নিয়ে রাখ।
তা তোর সঙ্গে নিয়ে রাখতে কী প্রবলেম আছে, নিয়ে রাখ, ঠান্ডা লাগে তখন তো আর পাবি না।
সেই কি করে পাবো বলো তো?
তুই একা যাবি বাবা? একা একা যাবি? যেতে পারবি একা একা? পারবি যেতে?
না না, কোনো দরকার নেই।
তুই যেতে পারবি? হ্যাঁ, নকশা করতে হবে না, পড়ে গেলে তখন বুঝবা। বন্ধ করে দাও চেনটা। কোথায় বাড়ি আজকে? ও ঘুরে এদিক ঘুরে ঘুরে যাবি তাই? ও এই যে বন্ধুরা চলে এসেছি ছেলেকে নিয়ে গিটার ক্লাসে। ওই যে ছেলে ওই ওই দোকানের মধ্যে গিটার শেখে, দোকানের মধ্যে ওই মাস্টারমশাইয়ের গিটারের দোকান আছে, ওই গিটারের দোকানের মধ্যে গিটারটা শেখে আর কি। ওই যে ছেলে বসে আছে, ওই যে মাস্টারমশাই গিটার শেখাচ্ছে। ততক্ষণে আমি একটু চা খেয়ে নেই, হালকা হালকা ঠান্ডা, ঠান্ডা বেশি নেই আজকে বন্ধুরা।
কালকে একটা
গিটারের ক্লাস শেষ, এখন আমরা বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে আবার কন্টিনিউ করছি বন্ধুরা, সঙ্গে থেকো। আমাদের বাইকে একটু তেল কম হয়ে গেছে, তো রাস্তার সাইডে আমার তেলের পাম্পে দাঁড়িয়েছি, একটু তেল ভরে নিই, নাহলে বাড়ি পর্যন্ত যাওয়াটা মুশকিল হয়ে যাবে মনে হচ্ছে।
চলে এসেছি ফাইনালি বাড়িতে। এখন রাত, এখন বাজে আটটা চৌত্রিশ। তো অনেক রাত হয়েছে, গ্রামের দিকে এটা অনেক রাত। এখন আজকে রাত্রেবেলা ডিনার হবে আমাদের রুটি। তো মার এখনও খাওয়া হয়নি, মাকে রুটি খেতে দেবো। তো ফটাফট করে রুটিটা মাকে বানিয়ে মাকে খাইয়ে আসতে হবে আর কি। তো ওর সঙ্গে আমি একটু হেল্প করবো রুটি বানানোর জন্যে, তাহলে ফটাফট হয়ে যাবে, কারণ রাত হয়েছে তো। তো যাই হোক, আজকের আমাদের রাত্রেবেলা ডিনার হচ্ছে রুটি। তোমরা কে কি রাত্রেবেলা আজকে কি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর ব্লগটা আজকে তাহলে আমরা এখানেই রাখবো, শেষ করছি। আর একটা কথা, যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই যারা নতুন এসছো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক, সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সঙ্গে। শুভরাত্রি, বাই।